বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটির আজকের মূল বিষয় হবে কি, কোথায় ছিলাম, কোথায় এলাম এবং কোথায় যাব। এক। দ্বিতীয়ত, সেখান থেকে কি নিয়ে এসেছিলাম, এখন কি করতেছি এবং কি নিয়ে যেতে হবে। আজকের আলোচনাটি এই হবে। তবে ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আমি গুছিয়ে কিছু আপনাদেরকে বলতে পারবো ইনশাল্লাহ। এখন মূলত বিষয়, আমরা আমাদেরকে আল্লাহ সৃষ্টি করে সে আলমে আরোয়ার মধ্যে রেখেছিলেন এবং সে আলমে আরোয়া থেকে আমাদেরকে পৃথিবীতে পাঠালেন এবং এই পৃথিবীতে এসে আমরা কি করব এবং এই পৃথিবীর থেকে আমরা যখন চিরবিদায় হব তাহলে আমরা কোথায় যাব এবং সেখানে কি নিয়ে যাব। এই কথার মূলে আমরা যদি বলতে চাই তাহলে সর্বপ্রথমে গেলে যে আল্লাহর নূরে মুহাম্মদী নূর সৃষ্টি করা হয়েছে এবং মুহাম্মদী নূরে সারা জাহান সৃষ্টি করা হয়েছে এবং সেই জাহানের মধ্যে আপনি আমিও একজন। তাহলে আমরা ছিলাম কোথায়? সৃষ্টি করে আল্লাহ সমস্ত আত্মাকে আলমে আরোয়ার মধ্যে রেখেছিলেন এবং সে আলমে আরোয়া থেকে আমাদেরকে পৃথিবীতে কেন পাঠানো হলো? পাঠানো হয়েছে আল্লাহ কিন্তু কোরআনে যে একদিক দিয়ে না বললেও আমরা বেশ কিছু আয়াতে পাই। যেমন একটি আয়াত যে আল্লাহ বলতেছে যে আমি মানুষকে সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। তাহলে সে পরীক্ষাটা কি? সেই পরীক্ষাটা যে কি সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আর না হয় কিসের পরীক্ষা দেব? দেখেন আল্লাহ আমাদেরকে কি করেছেন, পৃথিবীতে পাঠানোর সময় আমাদেরকে এই দেহ ক্যাটাগরির মধ্যে এমন কিছু সিস্টেম রেখেছেন যে আমাদের 5-6 বছর বয়স হয়ে গেলে সেই জিনিসগুলো কাজ করতে শুরু করে। সেটা কি?
ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য। সর্বপ্রথম আছে কাম। তবে সেই কামটা 5-7 বছরের শিশুর মধ্যে বা 5-7 বছরের একটা ছেলের মধ্যে সে কামটা লুকিয়ে থাকে, কিন্তু লোভ থাকে, ক্রোধ থাকে, যে অনেক কিছু পাবো এটাও আশা থাকে, কিন্তু কামটা চেপে থাকে। যখন 12-15 বছর পার হয় তখন তার মধ্যে আস্তে আস্তে সেই কামটাও জাগৃত হয়। তখন কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য এই 6টা রিপু জাগ্রত হয়ে যায়। আর 6টা রিপু যখন জাগ্রত হয়ে যায় তখন কিন্তু আমাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া অনেক দিকে মায়া ছড়াতে থাকে, অনেক লোভ জন্মাতে থাকে, লোভের বশে কিছু করে ফেলি, বলে ফেলি। তা এখন যে বিষয়টি, যে আমরা সেখান থেকে কেন এসেছি, যে আমরা পরীক্ষা দিতে এসেছি। পরীক্ষা দিলে শেষে কি পাওয়া যায়? ফল পাওয়া যায়। আর সে ফলটা আমরা নিয়ে যাব। তাহলে এসেছিলাম এক প্রকার সৃষ্টির শুরু থেকে পরীক্ষা স্বরূপ এসেছিলাম। আর যদি জন্ম জন্মান্তরে যাই তাহলে কর্মফল নিয়ে এসেছিলাম। এখন কর্মফলের এখানে যাব না, এখানে কি অবস্থা সেটাই আমাদেরকে বুঝতে হবে। যে আমরা এখানে যখন এসেছি তখন কিন্তু দেখা যায় আমরা 6টা রিপুর সাথে, মনের সাথে আমরা হেরে যাই, আমরা পরীক্ষায় পাশ করতে পারি না। যেমন কোরআন শরীফে এসেছে, আল্লাহর নবী বলেছেন, তোমরা লোভ করো না, জেদ করো না, রাগ করা হারাম, এবং তোমরা খারাপ করো না, দুনিয়ার মায়া জালে পড়ো না। তখন দেখা যায় এই 6 রিপুর তাড়নায়, সেই 6 রিপু যখন মনকে গ্রাস করেছে তখন মনের মধ্যে অনেক চাহিদা বেড়ে গেছে, এটা দরকার, সেটা দরকার, এটা চাবো, সেটা চাবো। তখন কি হয়? তখন আমরা পরীক্ষা দিন দিন ফেল করতে থাকি আর পাপে পাপিষ্ঠ হতে থাকি। তখন আমরা কি নিয়ে যাব? যদি পরীক্ষা পাশ করতে পারি তাহলে সেই পাশের ফলাফল নিয়ে আমরা সেই পরপারে চলে যাব। তখন আমাদের ফলাফল যখন আল্লাহ ভালো দেখবেন তখন আল্লাহ আমাদেরকে যে যেখানে ভালো স্থানটা পাও না সেটা দিয়ে দিবে। কিন্তু আমরা এই পৃথিবীতে লোভের বশবর্তী হয়ে খারাপ করেছি, খারাপ দেখেছি, খারাপ সমস্ত কিছু খারাপকে আমরা জমা করেছি, দিন দিন পরীক্ষায় ফেল করতেছি, আল্লাহর নাম গন্ধই আমাদের মধ্যে নেই, নবী রাসূলের কোনো নামগন্ধ আমাদের মধ্যে নেই, ভালো পথের কোনো নামগন্ধ নেই। তখন এই খারাপ ফলগুলো নিয়ে আমরা চলে যাব। তখন সেখানে গেলে সবচেয়ে ভালো বেহেশত, সবচেয়ে ভালো জান্নাত এটা বাদ, তখন সবচেয়ে ভালো যেই দোজক, সবচেয়ে ভালো উৎকৃষ্ট মানের যে জাহান্নাম, সেটাতে নিক্ষেপ করে দেবে। তাহলে সেই জাহান্নাম যেদিন ভোগ করা শেষ হবে, তখন আল্লাহ আমাদেরকে আবার ওঠাবে, আবার ওঠার পরে আমাদেরকে আবার পরীক্ষার জন্য আবার পাঠাবে। যতদিন পরীক্ষা ফেল করব ততদিন পর্যন্ত আমাদের আসা যাওয়ার মধ্যে থাকতে হবে। তবে অনেকে ফট করে বলে বসেন, কি বললেন, তাহলে আমাদেরকে আবার পৃথিবীতে আসতে হবে? দেখেন, আমি আগেও বলেছি, এখনও বলি যে আপনি পরীক্ষা দিচ্ছেন, আপনি MA degree, London PhD নেবেন, পরীক্ষা ফেল করেছেন, আপনাকে আবার পরীক্ষা দিতে হবে না? তো আবার পরীক্ষা দিতে হলে আপনাকে কি আবার সেখানে যেতে হবে না? সে পরীক্ষার স্থানে যেতে হবে না? যদি যেতে হয় তাহলে সে পরীক্ষার স্থানটা কোথায়? এই পরীক্ষা দিতে হবে। তবে জাহান্নাম যদি বলা হয়, এখান থেকে জীবনে আর কখনো ওঠাবে না। না, আপনাকে জেল দিয়েছে, জেলের কিন্তু একটা টাইম আছে, 6 বছরের জেল, 12 বছরের জেল, তারপরে কিন্তু আপনাকে ছাড়া হবে। এরপরে কিন্তু আবার পৃথিবীতে আবার দেশে ফিরবেন, আবার ভালো কিছু করার চেষ্টা করবেন, আবার যদি ফল ভালো করেন তাহলে ভালো জায়গায় চলে যাবেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকের কথাগুলো কি ছিল? যে আমরা কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব এবং কি নিয়ে এসেছিলাম এবং এখান থেকে কি আমরা করব এবং কি আমরা নিয়ে যাব। তাই কোরআনের আয়াত থেকে আমি বলা হলো যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষার জন্য। এই আয়াতটি কোথায়? সূরা মুলুকের 2 নম্বর আয়াত। এখানে কি বলা হয়েছে? ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল। তবে হে সমস্ত জগতবাসী, আজকে এতটুকু কথা বলেই রাখবো। যদি কেউ মনে রাখতে পারেন, মানতে পারেন, তো ইনশাল্লাহ এই পৃথিবী হইতে আমরা চির সালাম দিয়ে চলে যেতে পারবো, আর এই জগতে আসতে হবে না। যদি পরীক্ষা ফেল করি তাহলে কিন্তু গ্যারান্টি নেই। তো এখন আমি বলবো আমাদেরকে সৃষ্টি করে আলমে আরোয়াতে রাখা হয়েছিল, সেখান থেকে পৃথিবীতে পরীক্ষার মঞ্চে পাঠিয়ে দিল। ফলাফল অনুসারে আমাদের হবে বিচার, তখন আবার চলে যাব। সেখানে গেলে তখন আমাদেরকে আবার পরীক্ষার ফলাফলগুলো দেখবে, যদি ভালো হয় ভালো জায়গায়, খারাপ হলে খারাপ জায়গায়। তবে হে সমস্ত জগতবাসী, আজকে ছোট করে আলোচনাটি রেখে দিলাম। সকলেই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় অবশ্যই ফলো করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।